প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা সপ্তম শ্রেণীর সমস্ত বইয়ের বইয়ের সমস্ত অধ্যায়গুলো কিন্তু ক্লাস কমপ্লিট করে ফেলেছি। তো অনেকেই কমেন্ট করে যে আসলে ভিডিও খুঁজে পাচ্ছি না বা এই চ্যাপ্টার কোথায় আছে, এই চ্যাপ্টার কোথায় আছে। তো এটা আসলে কিভাবে তোমরা দেখবে সেটাই আমরা আজকে সিস্টেমটা দেখিয়ে দেবো। অনেকে হয়তো জানো। তো প্রথমে ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করবে, হ্যাঁ বাংলায় লিখলেও হবে অথবা ইংলিশে যদি লেখো তাহলে ইএসও এসো পড়াশোনা করি লিখতে হবে, E S O P O R A S H U N A space দিয়ে কে ও আর আই করি দিয়ে সার্চ দিলেই তোমরা দেখো আমাদের এই চ্যানেলটা চলে আসবে। প্রথমে এর উপর ক্লিক করবে, তারপরে এখানে যে হোম পেজেই থাকতে হবে, এখানে দরকার হলে আরও একবার ক্লিক করে নেবে, কিন্তু ভিডিওতে গেলে কিন্তু তোমরা খুঁজে পাবে না। এখানে প্রায় তিন চার হাজার পাঁচ হাজার ভিডিও রয়েছে। তো প্রথমেই নবম দশম শ্রেণী এসএসসি আছে। এখানে দেখো যদিও তিনটা দেখাচ্ছে, এখানে যে একটা অ্যারো দাগ আছে এটাতে ক্লিক দিলেই ওই নবম দশম এসএসসির কিন্তু বাকি ভিডিওগুলো আসবে। তো তুমি যদি সপ্তম শ্রেণী দেখতে চাও তাহলে এইভাবে স্ক্রোল করে একটু নিচের দিকে যাও, এই যে ক্লাস সিক্স আসছে, এখানে এই যে class six sorry seven class seven যখন আসছে এই যে ক্লাস সেভেন অল লেখা আছে, তো এগুলোতে না, এই অল লেখাটার উপরে ক্লিক করতে হবে। এখানে দেখো আমরা সমস্ত অধ্যায়গুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি প্লেলিস্ট। এখানে প্রথমে যে এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই, দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন, তারপরে পরিমাপ অধ্যায় তিন, তারপরে চতুর্থ অধ্যায় চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই, হ্যাঁ তারপরে পাঁচ পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট চার, সব গোটা বই আমরা শেষ করে ফেলেছি। তারপরে ষষ্ঠ অধ্যায় ছয় পয়েন্ট এক, ছয় পয়েন্ট দুই, তারপরে সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট তিন, তারপরে এটা হচ্ছে অষ্টম অধ্যায় নয় পয়েন্ট, নবম অধ্যায়, এটাও নবম অধ্যায়, তারপরে হচ্ছে যে দশম দশম অধ্যায়, মানে গোটা বইটাই আমাদের করা আছে দশম অধ্যায়। তারপরে এই যে লাস্টে যে পরিসংখ্যান অধ্যায়টা আছে এগারো, তোমরা যেটা দেখবে তার উপরে ক্লিক করলেই ওই চ্যাপ্টারের সমস্ত ক্লাসগুলো, হ্যাঁ এই যে দেখো প্লেলিস্টের সমস্ত ওই অধ্যায়ের অনুশীলনী, উদাহরণ, সমস্ত অঙ্কগুলোই কিন্তু এখান থেকে পাবে, যেটাই দেখবে ক্লিক করলেই হবে। তো এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা সবগুলো ভিডিও নতুন করে করিনি। নিউ কারিকুলামের আগে দু বছর আগে যখন আসলে তোমাদের এই বইটা আগে ছিল, হ্যাঁ আমরা কিন্তু তখন ক্লাসগুলো করেছিলাম। আমরা সেই ভিডিওগুলো রেখেছি, যেগুলো প্রয়োজনীয় মনে করেছি সেগুলো নতুন করে করেছি। আসলে ইউটিউবে একই জিনিস ডাবল হচ্ছে যে আপলোড করার নিয়ম নেই, হ্যাঁ আর সেগুলো হচ্ছে যে পুরাতন বলে কিছু নেই, বইটা কিন্তু অবিকল একই, একদম পেজ নাম্বার সহ হ্যাঁ মিল আছে। তো আমরা চেষ্টা করব যে পরবর্তীতে সৃজনশীল বা পরীক্ষা রিলেটেড যে কোশ্চেনগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, এগুলো আপলোড করার। তো তোমরা এইভাবেই কিন্তু যে অধ্যায় যখন দেখতে চাও সেইভাবে তোমরা দেখে নিতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।